বন্ধুরা, পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেটি আয়তনে কিন্তু অনেকটাই ছোট, কিন্তু জনসংখ্যা ও তার প্রাকৃতিক সৌন্দর্যে কখনোই ছোট নয়। কিংবা পৃথিবীতে এমন অনেক দেশ আছে যেখানে ছেলেরা একবার গেলে আর কখনো ফিরে আসতেই চায় না। কি অবাক হচ্ছেন তাই তো? আপনার প্রচণ্ড ইচ্ছে থাকা সত্ত্বেও আপনি কখনো ফিরে আসতে পারবেন না। আর ঠিক এমনই একটি দেশ হচ্ছে, তার নাম হচ্ছে মাল্টা। ইউরোপের সবচেয়ে ছোট একটি দ্বীপ এটি। এদেশের আয়তন প্রায় ঢাকা সিটির সমান। জনসংখ্যা কম হলেও এদেশের মাথাপিছু এবং বাৎসরিক আয় কিন্তু আমাদের চেয়ে অনেকটাই বেশি। কিন্তু এ দেশটিতে পুরুষের তুলনায় নারীর সংখ্যা কিন্তু অনেকটাই বেশি। আমাদের দেশে স্বাভাবিকভাবে নারী পুরুষের কিন্তু সমান অধিকার রয়েছে, কিন্তু এখানে তা না। এখানে সম্পূর্ণভাবে পুরুষের থেকে নারীদের অধিকার কিন্তু সবার আগে। এদেশের পুরুষেরা কিন্তু একাধিক বিয়ে করতে পারবে না, তারা কিন্তু একটাই বিয়ে করতে পারবে। এই জন্য কিন্তু তাদের অনেক আফসোস। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি মালটা দেশ সম্পর্কে। মালটা দেশ সম্পর্কে আমি আজকে এমন কিছু তথ্য আপনাদেরকে জানাবো যা জানলে আপনি সত্যি হতবাক হয়ে যাবেন। তো না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনার অনেক ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। এই দেশটিতে যে একবার আসে সে কিন্তু আর ফিরে যেতে চায় না। গভীর সমুদ্রের মাঝে তিনটি দ্বীপের সমন্বয়ে গঠিত ইউরোপের একটি দেশ, তার নাম হচ্ছে মাল্টা। এর আয়তন মাত্র তিনশো ষোলো বর্গ কিলোমিটার। এ দেশটির অফিসিয়াল নাম হচ্ছে রিপাবলিক অফ মাল্টা। মাল্টা দেশের আয়তন এতটাই ছোট যে এই দেশটির টোটাল এরিয়া প্রায় ঢাকা সিটির সমান। ছোট্ট এই দেশটির অর্থনৈতিক অবস্থা আমাদের তুলনায় কিন্তু অনেকটাই ভালো। এই দেশটির আয়তন ছোট হলেও এই দেশটিতে উন্নত জীবনযাপনের জন্য সমস্ত ব্যবস্থা বিদ্যমান রয়েছে। ভারতের বর্তমান জনসংখ্যা প্রায় চার লক্ষ পঁচাত্তর হাজার, যার মধ্যে দুই লাখ পুরুষ এবং দুই লাখ পঁচাত্তর হাজার হচ্ছে নারী। বন্ধুরা, মজার বিষয়টি হচ্ছে এই দেশের নিয়ম নীতির উপর। এই দেশের নিয়ম নীতিটা কিন্তু একটু অদ্ভুত। এখানে একজন পুরুষ একাধিক বিয়ে করতে পারবে না, তার মানে হচ্ছে একজন পুরুষ তার স্ত্রীকে কখনোই ছেড়ে যেতে পারবে না। তাই অতিরিক্ত পরিমাণ নারী জনসংখ্যার জন্য দেখা দিচ্ছে কিন্তু পুরুষদের মতবিরোধ। আর যে কারণে এই দৃষ্টিতে নারীরা একজন বাধ্য হয়ে বিদেশি পুরুষকে বিয়ে করতে হয়। মালটা দেশের নারীরা খুবই সুন্দরী হওয়ায় এদেশের শারীরিক গঠন এবং আকর্ষণীয় ফিগার একজন পুরুষকে মনে দোলা দিয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এদেশের সুন্দরী নারীরা বিয়ে করার জন্য ছেলে খুঁজে পাচ্ছে না। তো এই সুযোগটা হতে পারে আপনার জন্য। তো এই সুযোগ কি কেউ মিস করে? মালটা দেশের সৌন্দর্য বলে কমই বলা হবে। এই মালটা দেশটিতে কিন্তু প্রতি বছর অনেক পর্যটক আসে ঘুরতে। আর এই মালটা দেশটা থাকে সবসময় সাজানো এবং গোছানো। কি আপনারা কি মালটা দেশে যাওয়ার জন্য ভাবছেন? তো বেশি দেরি না করে চলে আসুন। আর এ কারণেই বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে যায় মাল্টাতে। এবার বুঝতে পারছেন তো তারা কেন মাল্টাতে যায় এবং একবার মালটা দেশে পদার্পণ করার পর আর কখনো নিজের দেশে ফেরত আসতে চায় না। আসতে চাইবে কেন যদি এমন সুব্যবস্থা তার সামনে থাকে? বন্ধুরা, মালটা দেশের রাজধানীর নাম হচ্ছে ভাল্লেতা। এই দেশের বেশিরভাগ সরকারি ভবনও রয়েছে এবং সংসদ ভবনও কিন্তু রয়েছে।
এই শহরটিতে রয়েছে অনেক অনেক আশ্চর্য সব ঘটনা। তবে সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই রাজধানী ভাল্লেতা ইউরোপের দেশগুলোর মধ্যে সবচেয়ে ক্ষুদ্র রাজধানীর মধ্যেই পড়ে। এই দেশটির সবচেয়ে বড় শহর হলো এটি। এই দেশের সাংস্কৃতিক এবং অর্থনৈতিক রাজধানী বলা হয়। আর এই শহরে সবচেয়ে বেশি পরিমাণ মানুষ কিন্তু বসবাস করে থাকে। এদেশের সরকারি ভাষার নাম হচ্ছে মাল্টি এবং ইংলিশও কিন্তু এখানকার ভাষা। সাধারণ মানুষ মাল্টিজ ভাষাতেই কথা বলে এবং অধিকাংশ মানুষ কিন্তু ইংরেজি ভাষায় কথা বলতে পারে। সব ধরনের প্রশাসনিক কার্যক্রম মাল্টিজ ভাষায় সম্পন্ন হয়ে থাকে এবং আন্তর্জাতিক যোগাযোগের ক্ষেত্রে ইংরেজি ভাষাও কিন্তু ব্যবহার করা হয়। তবে কথা বলার জন্য এই দেশটির লোকজনের অধিকাংশই কিন্তু ইতালিয়ান ভাষা ব্যবহার করে থাকে। দেখা গিয়েছে এই মালটা দেশটির রাষ্ট্রীয় ধর্ম কিন্তু খ্রিস্টান, যদিও অল্প পরিমাণ ইহুদিরা এখানে বসবাস করে। এই দেশটি প্রায় সবাই কিন্তু শিক্ষিত এবং বেকারত্বের হার খুবই কম। অর্থনৈতিকভাবে সচ্ছল, চমৎকার পরিবেশ নিয়ে গঠিত ইউরোপের সুখী একটি দেশ, তার নাম হচ্ছে মালটা। মালটা দেশের অর্থনৈতিক, বৈদেশিক বাণিজ্যের উপর নির্ভরশীল। আর ভূমধ্যসাগরীয় দেশ হওয়ায় বিভিন্ন দেশ থেকে এই দেশটি কিন্তু অনেক আকর্ষণীয়। বিভিন্ন দেশ এই দেশটিকে বাণিজ্যিক কেন্দ্র হিসেবে ব্যবহার করে থাকে। সমস্ত মালটা দেশে প্রচলিত সরকারি মুদ্রা ইউরো এক ইউরো সমান বাংলাদেশি টাকার প্রায় একশো দুই থেকে তিন টাকার সমান। দেশটির চারদিকে শুধু সামরিক বিদেশ ভ্রমণ পিপাসু মানুষের কাছে রোমাঞ্চের আরেক নাম হচ্ছে মালটা। মালটা ইউরোপের অন্যান্য দেশের সামরিক বিচারের মতো এখানে সব ধরনের আনন্দই করতে পারা যায়। সমুদ্রের কারণেই কিন্তু এই দেশটি বেশি বিখ্যাত। আপনি যদি একবার এই দেশের সমুদ্রে পাড়ি দেন তাহলে কিন্তু আপনারা ফিরে আসতেই চাইবেন না। বাহির থেকে প্রতি বছর অনেক পর্যটক আসে শুধুমাত্র এই সমুদ্রটাকে উপভোগ করার জন্য। এই মালটা দেশটি কিন্তু সমুদ্রের জন্য বেশি বিখ্যাত। পর্যটকদের সুবিধার কথা মাথায় রেখে সমুদ্রের পাড়ে নির্মাণ করা হয়েছে হোটেল এবং রেস্টুরেন্ট। এমনকি রাতের বিনোদনের জন্য এখানে গড়ে তোলা হয়েছে ছোট বড় night club, dance club, party ও অন্যান্য ডিজে পার্টি আয়োজন। এই দেশটির সব থেকে সুন্দর বিষয় হচ্ছে এই দেশটি ইউরোপের অন্যান্য দেশের তুলনায় খুব সহজেই ভিসা পাওয়া যায় এবং সহজেই আপনি নাগরিকত্ব পেয়ে যেতে পারেন। আর আপনি চাইলেও দেশটিতে নাগরিকত্ব নিয়ে নিতে পারবেন। খরচ পড়বে আপনার দশ থেকে বারো হাজার ইউরো। উন্নত জীবনযাপন করার জন্য এটা কিন্তু বেস্ট আইডিয়া। অসাধারণ প্রাকৃতিক পরিবেশ এবং সুন্দরী রমণীকে বিয়ে করার জন্য আপনিও একবার ঘুরে আসতে পারেন এই ক্ষুদ্রতম দেশ মালটা থেকে। মালটা দেশের মাথাপিছু আয় প্রায় চার হাজার পাঁচশো থেকে চার হাজার ছয়শো ডলার পর্যন্ত। এই দেশটির অর্থনীতির মূল চালিকা শক্তি হলো বৈদেশিক বাণিজ্য। দেশটির পৃথিবীর অন্যান্য দেশের নৌবাণিজ্য স্পিমেন্ট পেমেন্ট থেকে কাজ করে। এছাড়া বৈদ্যুতিক সরঞ্জাম এবং টেক্সটাইল শিল্প, পর্যটন শিল্প অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো বন্ধুরা, ক্ষুদ্রতম মালটা দেশটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু আমাকে comment করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনি কোন দেশ সম্পর্কে জানতে চান সেটাও কিন্তু comment করে জানাবেন। আপনাদের জন্য মালটা দেশটিতে যাওয়া কিন্তু খুবই সহজ। মালটা দেশের নারীরা যে আপনার জন্য অপেক্ষা করছে, তো কি ভাবছেন, বেশি দেরি না করে চলে যান এখনই মালটা দেশটিতে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমরা পরবর্তী ভিডিও তৈরি করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।